হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আর উৎসাহ যথারীতি রেডি হয়ে গেছি। সকালবেলা এত তাড়াহুড়ো ছিল, ঘরে সমস্ত কাজ করে ঠাকুর দিয়ে, তারপর এইটাকে শাড়ি পরানো, নিজে শাড়ি পরলাম, এইসব করে ওকে শাড়ি পরাতে গিয়ে বকাও খেয়েছে প্রচুর। তো এখন ক্লাবের দিকে আমরা যাচ্ছি, যেহেতু ক্লাবে অঞ্জলি দেবো, তোমাদের কালকেরও বলেছিলাম। আর আজকের আকাশটা দেখেছো, একদম ঝলমলে রোদ, মন একদম খুশি খুশি, আমার তো দিল খুশ হয়ে গেছে সকালবেলা আকাশটাকে দেখে। তো ক্লাবের দিকে যাওয়া যাক, সঙ্গে থেকো। আজকের ব্লগটাও খুব ভালো লাগবে আশা করি। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো অলরেডি ক্লাবে এসে গেছি। তো উৎসার কালকে যে উৎসাহ যে আলপনাটা দিচ্ছিল গেটের কাছে, তোমরা দেখেছিলে, দেখো আজকে এটা কমপ্লিট হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখো। আর এটা মিডিল আলপনা, যেটা কালকেরও দেখাচ্ছিলাম তোমাদের, কালকে তো অলরেডি ইনকমপ্লিটই আমি তোমাদের দেখিয়েছিলাম, দেখো আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে।
সরস্বতী গিটারটা হাতে নিলাম, সিতার নয় গিটার।
একটুখানি এদিকে এদিকে আয়।
আমি পুরো রাস্তায় শুধু ভেবেছি।
এবছর আমাদের সরস্বতী মায়ের নতুন গয়না এটা। আমাদের দুর্গা ঠাকুরের প্রত্যেকটা গয়নাই আছে, সোনার হার থেকে শুরু করে দুর্গা ঠাকুরের যে সময় আসে, লক্ষ্মী ঠাকুরের চিক ঠিক সবই আছে। এবার মা লক্ষ্মীর মাথার, এটা মা লক্ষ্মী আর মা সরস্বতী দুজনের মাথার মুকুটটা এবছর আমাদের করা হয়েছে।
নাকটা ফুটো ইয়ে আছে না, সে
नहीं नहीं, वो सारा कुछ 10 बजे
জুম কর।
ইস, অসুবিধা হয়ে যাবে তো রে, কানের কাছে মায়ের এটা রয়েছে,
হুম,
छोड़ ना, वो अपना होगा प्रोग्राम तो वहाँ पे अटेंड करना तो उतना
তো ছিঁড়ে নেমে যাবে, এটা ছিঁড়ে নেমে যাবে তো, এত ভার
দাঁড়া, হ্যাঁ, একটু অ্যাডজাস্ট তো সরস্বতী ঠাকুর করবো। দাঁড়া, কি ছিড়বে?
ছিঁড়ে যাবে না তো? আমার তো মনে হচ্ছে আরে সোনার সাজটা ছিঁড়ে যাবে বোকা।
এরকম করলে হবে না, দেখি।
हाँ,
হ্যাঁ, ছিড়বে না, চাপ নেই।
क्या आंटी अंजलि कितना बजे?
10:30 बजे से পুজো,
10:30।
10:30।
10:30 থেকে? পুজো 10:30 থেকে। পুজো 10:30।
ওয়াও মাম্মা, কত সুন্দর ফুল এনেছো তুমি।
I view mamma.
আরে বাপরে বাপ,
I view টুকু। হয়েছে রবি কাকুর ছেলে।
হ্যাঁ একটু বন্ধ, একটু রাখ, বন্ধ করে
বলে রবি কাপুর ছেলে না, রবি কাপুর বস।
বন্ধ করে দে, বন্ধ করে স্ট্যান্ডটা তুলে দে, ওইখানটা করে দে।
বলে আমি বস হব।
ये मेरे पास ही रहेगा। जा लेके जा, लेके जा। Good morning.
আমি দিয়ে আসছি এবার, প্রদীপটা ধরুক আস্তে আস্তে। ও পড়ি যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের ক্লাবের পূজা শুরু হয়ে গেছে, এক্ষুনি শুরু হলো, সব গুছিয়ে গেছি, উঠলাম।
Saraswati Puja কর্মাহং করিষ্যামি। ওম
তোমরা সবাই আদিত্যকে দেখো, আদিত্যর আমি কালকেরই বলেছিলাম আদিত্যর অনেক ট্যালেন্ট আছে, দেখো। এখন এই পুচকেটার হাতে খড়ি হলো।
এবার পুষ্পাঞ্জলি সবাই নম নিত্যাং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ।
তো আমাদের পূজা শেষ হয়ে গেছে। এবার বিকালে প্রোগ্রামের প্রস্তুতি হবে, কারণ বিকালে কালচারাল প্রোগ্রাম আছে, ভোগ আছে। তো এখন আপাতত কেউ নেই, পুরো ফাঁকা হয়ে গেছে ক্লাব। আবার বিকালবেলা থেকে ক্লাবে ভিড়টা জমবে। আমাকে কমেন্টস করে জানিও আমাদের ঠাকুরটা কেমন হয়েছে।
ওই ঠাকুরের সাথে এই ঠাকুরটাকেও দেখে নিন, এটা বড় ঠাকুর।
তো বাড়িতে জামা কাপড় চেঞ্জ করে মায়ের বাড়িতে এসেছি। মা আজকে খিচুড়ি বানাচ্ছে না, আলুর দম, পনির আর হলুদ পোলাও। তো এটাই আমাদের আজকের দুপুরের লাঞ্চ, হলুদ পোলাও, আর এদিকে হচ্ছে পনির, আর এদিকে হচ্ছে আলুর দম। তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা খেতে বসেছি।
15টা 20টা করে এরকম বড় বড়।
তো কালকে আমাদের গোটা সিদ্ধ আছে, তো মা তার প্রিপারেশন করছে। মা খেয়ে দিয়ে উঠে আর রেস্ট নিতে পারেনি, সবজি টবজিগুলো কেটে গুছিয়ে নিচ্ছে। তো আমি একটু পালং শাক কেটে দিয়েছি মাকে, আর মা ওইগুলো পরিষ্কার করে নিচ্ছে। সব সবজি গোটা গোটা দিতে হয়, গোটা সিদ্ধ যেহেতু, কিন্তু আমাদেরটা সিদ্ধ করে খাওয়া হয় না, আমাদেরটা পুরো চচ্চড়ির মতোই করা হয়। মা ওতে মশলাও দেয়, আদা বাটা দিয়ে, নিরামিষই হয় যেহেতু। কালকে আমাদের গোটা সিদ্ধ আর পান্তা, আমরা মানে গরম মুখ করি না, কালকেরটা ওইটাই খাই, যাতে বিশেষ করে বাচ্চা হয়ে গেলে, এটা একটা ষষ্ঠী, তো ষষ্ঠী বাচ্চার জন্যই করে, তো ওই আমরা এটা করি। আর আজকের বিকালে আমার একটু পরে বাড়ি চলে যেতে হবে, কারণ আজকের বিকালে উৎসার প্রোগ্রাম আছে, তো উৎসাকে একটু রেডি করতে হবে। তো একটু পরে একটুখানি ড্রেস নিয়ে নিই। উৎসা আপাতত নাচ করে আমার সামনে নাচ প্র্যাকটিস করতে গিয়ে এখন হাঁপিয়ে পড়েছে, হাঁপিয়ে আমি শুয়ে পড়েছে। তো কাল থেকে রেস্ট নেই। কালকে রাত্রিবেলা ক্লাব দুজনে অত অত দেরি করে আসলাম, সকালবেলা সমস্ত কাজ ঘরে সেরে ক্লাবে গেলাম, ক্লাবে ওইসব করে এসে মার বাড়ি গেলাম। এখন দুপুরবেলার পর মানে বিকালের পর একটুখানি রেস্ট পেয়েছিলাম, মার হাতে হাতে একটু গোটা সিদ্ধ জোগাড় করে দিলাম। এখন এসেছি একে মেকআপ করতে, যেহেতু বললাম আজকের ওর প্রোগ্রাম আছে, এখন মেকআপ করতে বসেছি মেয়েকে। মহারানীকে তো মেকআপ করিয়ে দিয়েছি আমি, এবার আমার অবস্থা দেখো, আর আমার ঘরের অবস্থাটা দেখো। দেখো বিছানার উপর দেখেছো সব টাল, দেখো যতদূর দেখতে পাবে, দেখো এসব জায়গা দেখো। এখন ওকে যতক্ষণ না প্রোগ্রাম থেকে নিয়ে আসবো ততক্ষণ এগুলো গোছানো হবে না। হ্যাঁ, কালকের আমার অবস্থা খারাপ। অবশ্য কালকে রান্না নেই, যেহেতু আমি বললাম কালকে আমাদের শীতল ষষ্ঠী মানে পান্তা গোটা সিদ্ধ আছে। তো এবার আমি একটুখানি রেডি হই, নাহলে ওর সাথে মানাচ্ছে না ঠিক। তো আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, বা ক্লাবে যাচ্ছি। তোমরা কিন্তু এবার স্কিপ করবে না, কারণ এবার উৎসার ডান্স পারফরমেন্স দেখতে পাবে। তো যথারীতি ক্লাবে আমি এসে গেছি, আর কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শুরু হবে। আপাতত মৃন্ময়দা স্টেজ রেডি করছে।
তো এটা বিকালের পূজার সন্ধ্যা আরতির সাথে যে পূজাটা হবে তার জোগাড় করছি।
বহু সুন্দর সন্ধ্যা আয়োজন করেছি, আপনারা উপভোগ করুন এবং তাদেরকে এগিয়ে যাওয়ার প্রেরণা দিন।
সকালবেলাও বেচারা কাশি ঘন্টা জোকার দিয়েছে, মানে উলু দিয়েছে। এখনো বেচারা সন্ধ্যা আরতির সময় চলে এসেছে রেডি হয়ে, একদম শাঁখ কাশি বাজিয়ে একদম মায়ের কাছে, একদম বাগদেবীর পায়ে পড়ে আছে।
রাত্রিরে অঞ্চলের সমস্ত মানুষের জন্য আমরা আয়োজন করেছি ভোগ বিতরণ অনুষ্ঠানের।
ভালো রেজাল্ট করতেই হবে ওকে।
আপনারা আসুন আমাদের সপরিবার।
তো আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। প্রথমেই একদম ক্ষুদে শিল্পী 4 বছরের শেষা দেবী বন্দনা করবে।
সেদিন দেখি ভীষণ ভিড় একটা ছবির কাছে। ক্যানভাসেতে ছবি উধাও, কেবল লেখা আছে, এই ছবিটা মডার্ন আর্টের, খাচ্ছে গরু ঘাস।
এখন মৃন্ময়দা আমাদের গান শোনাচ্ছে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনা।
फाल्गुनावल मलय प्रभञ्जन मंजुल मंजुल।
রোদ্দুর সোনালি, বনে বনে চাষ ফুল আর সাদা শিউলি, শরতের শেষ বাঁশি বাজে যবে আকাশে, কুয়াশায় মুখ ঢেকে হেমন্ত আভাসে।
हे सरस्वती माँ तुम्हें नमन करें हम बार बार वंदना। दीजिए माँ हमको वरदान। सरस्वती তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো।
लब पर आए गीत सुहानी, माने न जियरा लाख बहाने। लब पर आए गीत सुहानी, माने न जियरा लाख बहाने। याद तिहारी आए सताने, मन लागे रे पछताने। हो मोरे सैया मैं लागू तोरे पैया बलमवाना।
जाओ परदेस, सजना जी करूँ मैं कैसे राजी पिया।
তো এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আমার সাথে আছে দেবযানী, আমার খুব ভালো বন্ধু, খুব মিষ্টি একটা মেয়ে, আর দারুণ মানে ওর স্যালন আছে। তুই বল তোরটা, তুই বল প্লিজ।
আচ্ছা, আমার স্যালন আছে বারুইপুরে, সেখানে আসতে পারেন আপনারা সবাই, মানে অলওয়েজ সবার welcome.
না আর তোর নামটা বল, স্যালনের নাম।
আমার নাম হচ্ছে দেবযানী দত্ত, আর আমার একটা পেজ আছে Debjani's professional bridal makeup artist বলে, ইনস্টাতেও পাবেন, ফেসবুকেও পাবেন। তো প্লিজ একটু ফলো, লাইক আর একটু শেয়ার করবেন আমার কাজগুলো যদি ভালো লাগে। আর সুপর্ণা তো খুব ভালো, খুব খুব মিষ্টি।
তো দেবযানীকে তোমরা আবার দেখতে পাবে ভাইয়ের বিয়ে, আমার ভাইয়ের বউকে ওই সাজাবে, ইভেন আমাকেও সাজাবে। সেদিনকে তোমরা একটু দেখো, কমেন্টস করো। আর এদিকে বাচ্চা পার্টিগুলোকে দেখাচ্ছি, দাঁড়া। এই হচ্ছে আমার বাচ্চা পার্টি। উৎসাহকে তো তোমরা সবাই চেনো, এটা দেবযানীর ছোটটা, হ্যাঁ, এর নাম হচ্ছে কায়রা, তাই তো? কিয়ারা, কিয়ারা। আর এইটা হচ্ছে উৎসার বন্ধু। বাবু তোর নামটা বলে দে। দইতা, ও আছে গানও করেছে। আর এইটা হচ্ছে আদিত্য। আদিত্যকে তোমরা তো কাল থেকেই দেখছো, আজকে সকালেও দেখেছো। তো এখন এরা জমিয়ে আড্ডা দিচ্ছে একসাথে অনেকদিন। আর কিয়ারার সাথে তো উৎসাহ সারাক্ষণ ইনস্টাতে গল্প হয়েই থাকে। ওরা একদম মানে এখন কি বলবো, ইনস্টা সিস্টার্স, এখন এমন অবস্থা। চলে এসেছি ক্লাবে, এইখানে ভোগ খাওয়ানো হচ্ছে আমাদের। অবশ্য অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছিল, আমি এতক্ষণ পর নামতে পারলাম। হ্যাঁ চল। তো আমারই লেট হয়ে গেল, সবার প্রায় খাওয়া শেষ। আর এইখানে অঞ্জলি দায়িত্বে চলে এসেছে, এখানে আকাঙ্ক্ষা, কালকে আলপনা দিদির ক্লান্ত। আর এখানে আমার রাহুল, হাই রাহুল। এখন ভোগ খেতে বসবো আমি। দেবযানী অলরেডি খেতে বসে গেছে, এখানে গৌতমও বসে পড়েছে, এবার আমিও খাবো। শুধু চাটনিটা নিয়ে নি, বাদ বাকি সবই নিচ্ছি একটু একটু করে। আমার থালা থেকে পাঁপড় চুরি হচ্ছে দেখো। এদিকে আমার বাচ্চা পাটিগুলো সব বসে পড়েছে খেতে। আর সাথে আছে আমাদের মৃন্ময় দা। আজকে প্রোগ্রামটা পুরো নিজে হাতে অর্গানাইজ করে ওই এত সুন্দর আর খুব সুন্দর গান করেছে, তোমাদের গানটা আমি দেখিয়েছি। তো আমাদের ভোগ খাওয়া কমপ্লিট, এখন আবার বার্থডে সেলিব্রেট হচ্ছে। আজকে বাপ্পার জন্মদিন, তো বাপ্পার বার্থডে সেলিব্রেট করছে এরা সবাই। আদিত্য আমার সাথে আছে, থাকবে, ওকে সবসময় দেখতে পাবে, ঠিক আছে? তার জন্মদিনের কেক। ভাই আয় ভাই, কোথায় গেলি আমার বাপ্পা ভাই?
Happy birthday to you.
কেটে দে বাপ্পাকে।
35 साल की खुशी में कुछ मीठा हो जाए।
দাদু
না 35। না বাপ্পাদাকে
আগে জিজ্ঞেস করো স্বাধীনতার আগে হচ্ছে কি স্বাধীনতার পরে? বাপ্পার কেক কাটা হয়ে গেছে।
এই এদিকে চলে আয়।
হয়তো ডিলিট করবো বা একটা করবো। এবার দেখো বার্থডে বয়কে কেক টেক মেখে। কেক খাওয়া শেষ, পার্টি শেষ, সব শেষ। এবার বাড়ি ফেরার পালা। আশা করি আজকের ব্লগটাও খুব খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো bye, good night.
Good night.